তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমার ব্লগে একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি শুরু করছি, আমার মাও আমার সঙ্গে থাকবে। তো সারাদিন আমাদের সঙ্গে থাকবো, দেখতে থাকো। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি স্কুলে যাব বলে। এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি পুরো।
দেখো আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য একদম রেডি। এই যে ও স্কুলে যাচ্ছে, ওর পরীক্ষা এসে যাচ্ছে। কিন্তু কবে থেকে পরীক্ষা? ষোলো তারিখ।
পনেরোই আগস্ট তারপরের দিন থেকে তেইশ তারিখ অব্দি পরীক্ষা।
ও যে দেখো ড্রেস, স্কুল ড্রেস, তার সঙ্গে আবার একটা হেয়ার ব্যান্ড পরেছে এই হোয়াইট কালারের। তো চলো, এখনো স্কুল অনেক মানে টাইম আছে।
ফার্স্ট থেকে বসলে আমি ফার্স্ট থেকে বসলে আমি তাড়াতাড়ি জায়গা পেয়ে যাবো ফার্স্ট বেঞ্চে। আমি কোনোদিন ফার্স্ট বেঞ্চে জায়গা পাই না, মানে সেকেন্ড বেঞ্চে থার্ড বেঞ্চে গিয়ে বসতে হয়।
তুমি ফার্স্ট গার্ল।
তাহলে সেকেন্ড বেঞ্চে থার্ড বেঞ্চে বসবো কেন? ফার্স্ট বেঞ্চে বসতে হবে।
হ্যাঁ সে তো অবশ্যই। তো চলো, দেখো আমার মেয়ে হাঁটছে, দেখো খেলছে দুলছে। ও আর একজনকে ডাকতে যাচ্ছে মনে হচ্ছে, পাশের বাড়ির একটা মেয়ে, সেও যাবে, কিন্তু আবার মেঘ হচ্ছে। ওখান থেকে ডাকো মা, বসে দিদি বলে। ওই যে আর একজনকে ডাকছে, স্কুলে যাচ্ছে। শুনতু সাবধানে যাবা তোমরা। হ্যাঁ এ বর্ষা, দুজনে সাবধানে এক সাইড দিয়ে যাবা। দেখো দুইজনেই যাচ্ছে। আমার মেয়ে, ওর বাবা দিয়ে আসে আজকে, ওরা দুইজনেই যাচ্ছে। ও এক হলে আমার বলতে মা একটু দিয়ে এসো, তো দুইজনে যাচ্ছে বলে আর গেলাম না। তো দুপুরের রান্না আমার হয়ে গেছে। এই যে কুমড়ো ডাঁটা আলু, তেলাপিয়া মাছের ঝোল, আর এদিকে চাল কুমড়ো শুক্তো লেবুর পাতা দিয়ে। ওই যে দেখো লেবুর পাতা আর সর্ষে ফোড়ন দিয়ে। তো এটাই আজকে দুপুরের রান্না, এটাই দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এটা দেখো কি বলো তো বন্ধুরা, এটা হলো তাল। তালটা আমি সুন্দর করে ধুয়ে ওর গায়ের থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে দেখো রেখেছি। এবার ছেঁকে নেব, এটা আমি বড়া বানাবো। তো চলো ছেঁকে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বড়া বানানোর সময়। মেয়ে দেখো কি সুন্দর করে বাবলস বানাচ্ছে, ওই যে দেখো, বাহ খুব সুন্দর হচ্ছে কিন্তু, কত সুন্দর বানা। ছোট্ট একটা বাসনের উপরে, ঠাকুরের বাসন মানে থালা, ফেটে যাচ্ছে।
ফেটে যাচ্ছে।
তা আবার বানাও।
কত সুন্দর হয়েছে দেখো, কি সুন্দর। তো দেখো বন্ধুরা, তালের বড়া বানানোর জন্য সে যে তালটা নিয়েছিলাম ওটা ছেঁকে সুন্দর করে শ্বাস বার করে পরিমাণ মতো আটা, চিনি, লবণ দিয়ে বাটার ব্যাটারটা আমি সুন্দর করে মেখে নিয়েছি দেখো। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। তো চলো ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলো, তো বড়া বানানো আমার রেডি। এই যে গরম গরম তালের বড়া, দেখো একটু নরম হয়েছে, কারণ আমি এর মধ্যে কিছু ময়দা, অল্প একটু ময়দা, কিছু না অল্প একটু ময়দা মিক্সড করেছিলাম, তো সেই জন্য একটু নরম হয়েছে, নরম হওয়ার জন্যই দিয়েছিলাম। তো বড়া বানানোর পরে ভাত খেতে বসে গেছি। এই যে দেখো ভাত নিয়েছি, তরকারি নিয়েছি। তো অনেক রাত হলো, চলো ভাতগুলো খেয়ে নেব। তো ঘুমও পেয়ে গেছে, ভাতগুলো খেয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।